আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি হাঁটতেছি দুইটা ক্ষেতের মাঝখানে এবং দুই আলের এক সাইড দিয়ে। ভিডিওটি একটি ভ্লগ আকারে করতেছি। আজকে যে জিনিসটা মূলত আপনাদের দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে সাথী ফসল। আমরা অনেকেই নাম শুনেছি এবং কথাটার সাথে আমরা অনেকেই পরিচিত। সাথী ফসল জিনিসটা কি সেটাই আজকে দেখাবো। মূলত সাথী ফসলটা হচ্ছে যে একই জমিতে একসাথে দুইয়ের অধিক যে কোনো ফসল চাষ করাটাই হচ্ছে সাথী ফসল। যেমন আমার দুপাশে যে জমি দুটো দেখতে পাচ্ছেন, এই দুইটাই হচ্ছে সাথী ফসল করা। দুইটাতে সেম ফসল, খুব সম্ভবত একই মালিক হবে। ধনিয়া পাতার সাথে বাঁধাকপি খুবই একটা ইন্টারেস্টিং বিষয়। যেহেতু ধনিয়া পাতা অল্প দিনের মধ্যেই হয় এবং বাজারেও এর প্রচুর চাহিদা, সেজন্য ওনারা করেছে কি যে বাঁধাকপির সাথে ধনিয়া পাতা দিছে। এটা হতে সর্বোচ্চ বিশ দিন লাগে ধনিয়া পাতাটা। পরবর্তীতে বাঁধাকপিটা থেকে যাবে, ওইখানে যা লাগবে এটা হবে আর কি। তো সেটাই আজকে আমি মূলত দেখাবো আপনাদের। যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ধনিয়া আসলে হয়েছে, দেখেন এত পরিমাণ হয়েছে বলার বাইরে। যেদিকে যতদূর চোখ যাবে শুধু এই ধনিয়া, জমিগুলো লম্বা লম্বি, অনেক সুন্দর ফসল। আমি কাছ থেকে যদি দেখাই সে বিষয়টা হচ্ছে এই যে দেখেন এখানে এটা হচ্ছে আপনার বাঁধাকপির গাছ, বাকিগুলো হচ্ছে ধনিয়া পাতা। এরকম দেখেন প্রত্যেকটার ফাঁকে ফাঁকে এই যে বাঁধাকপি গাছ। বাঁধাকপিটা কিন্তু নির্দিষ্ট দূরত্বেই দেওয়া আছে। প্রথমে বাঁধাকপির চারাগুলো রোপণ করা হয়েছে, তারপর কিন্তু ধনিয়া তো যেহেতু ছিটিয়ে দিতে হয়, ছিটিয়ে দেওয়ার পর হয়েছে। দেখেন এইভাবে এগুলো একবারে তোলার উপযুক্ত হয়ে গেছে। ধনিয়া দুই একদিনের মধ্যেই তোলা হয়ে যাবে। ওই পাশে তোলাও শুরু হয়ে গেছে, এই যে মাঝখানে নাই। তাই আপনাদের যারা এইভাবে সবজি চাষ করেন তারা অবশ্যই সাথী ফসলটা চাষ করতে পারেন। এটা খুবই লাভজনক এবং একই সার এবং একই খরচে আপনারা দুইটা ফসল পাইলেন, অতএব লাভবানটা বেশি হলেন। কোনো ঝামেলা নেই। কিন্তু অনেকে ঝামেলা মনে করে যে না এই সেই, কোনো ঝামেলা নেই, কারণ একই খরচ দিয়ে আপনারা দুইটা সবজি চাষ করলেন। তো আজকের ভিডিওটি মূলত এটাই ছিল মূল উদ্দেশ্য আপনাদের দেখার জন্য। সাথী ফসল খুবই ভালো লাগতেছে, মাঝখানে দুই একটা করে লাল শাক বাইর হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।